এক্সিকিউটিভ হেড হিসেবে ওনার যা করার ছিল সেটা উনি করতে পারেননি বলেই জুডিশিয়ারের কাছে ওনাকে যেতে হলো। কেরালা গভর্নমেন্ট কোর্টে গেছে, তামিলনাড়ু গভর্নমেন্ট কোর্টে গেছে, অ্যাসেম্বলিতে আলোচনা করেছে, উনি সেগুলো করলেন না। Election Commission of India versus প্রথম কেস সিপিআইএম, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি যে গেলেন, আচ্ছা কি বললেন একটা নতুন কথা বলুন তো। মতুয়া মানুষ যখন বিপদে তখন উনি একবারে যাননি, আমরা গেছি। মাইনরিটি লোক নানান রকম বিপদে, তখন উনি কোথায়? তখন বরং ওয়াকফে আরএসএস এর জুতোতে উনি পা গলিয়ে রেখেছেন। পশ্চিমবাংলায় এতগুলো এমপি হলেন, এই যে বামপন্থীদের এমপি এতগুলো থাকতো, এতদিন ইমপিচমেন্ট চারবার পড়ে যেত, চারবার পড়ে যেত। করেছেনটা কি? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। ভোটার তাড়াবার জন্য যিনি অগ্নিকন্যা, ভোটার রক্ষা করার জন্য কি তিনি অগ্নিকন্যা? এ কি কখনো হয়? মুখ্যমন্ত্রী রাজ্যের এক্সিকিউটিভ হেড, নজিরবিহীন হয়তো সেই দিক থেকে যে মুখ্যমন্ত্রী অথবা এক্সিকিউটিভ হেড হিসেবে তিনি সুপ্রিম কোর্টে গেলেন, এক্সিকিউটিভ হেড হিসেবে ওনার যা করার ছিল সেটা উনি করতে পারেননি বলেই জুডিশিয়ারের কাছে ওনাকে যেতে হলো। ওনার কি করার ছিল? উনি রাজ্য সরকারের পক্ষ থেকে নভেম্বর মাসে কেস করতে পারতেন যখন ইস্যুটা এসছে, বরঞ্চ উল্টে উনি ওনার যে বাহিনী, সেই বাহিনীকে সব এসআইআর এর কাজে লাগিয়ে দিয়েছেন। কার্যত এসআইআর এর বিরোধিতায় উনি আজকে যাননি, অন্য কত টেকনিক্যালিটিস ইত্যাদি নিয়ে গেছেন। কার্যত লেজিসলেচারের হেড উনি বিধানসভা ডেকে নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, একটা প্রস্তাব করে পর্যন্ত পাঠাননি। কেরালা গভর্নমেন্ট কোর্টে গেছে, তামিলনাড়ু গভর্নমেন্ট কোর্টে গেছে, অ্যাসেম্বলিতে আলোচনা করেছে, উনি সেগুলো করলেন না। ওনার ডিউটিতে উনি ফেল করলেন এবং সেই কারণে খানিকটা লোক দেখানোর জন্যই হয়তো বা হবে উনি গেছেন, কিন্তু উনি নতুন কোনো কথা বলেছেন? এর আগে কামাল মুর্শিদাবাদ ওরা সব্যসাচী কেস করেছে আমাদের পার্টির পক্ষ থেকে, প্রথম first case Election Commission of India versus প্রথম কেস সিপিআইএম, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি যে গেলেন, আচ্ছা কি বললেন একটা নতুন কথা বলুন তো, একটা নতুন কথা যা কোর্টে এর আগে কেউ বলেনি উনি হঠাৎ বললেন। বরং সম্ভবত সবাই বুঝেছেন যে পারলে প্রায় ওকে বলা হয় যে আরে আপনার উকিলরা আছে তো, তারা তো লার্নেড। উনি বোঝাবার চেষ্টা করেছিলেন ওর উকিলরা কিছু জানে না, উনি সব। কিন্তু সম্ভবত কোর্টে সবাই বুঝেছেন, তারা বুঝিয়ে দিয়েছে যে কোর্টের প্রোটোকলের বাইরে মুখ্যমন্ত্রী হিসেবে খুশি মতন চলা যায় না। এটা আমাদের লাভ হলো না। ওনার মুভ করা উচিত ছিল নভেম্বর, she kept mum. ওনার উচিত ছিল ডিসেম্বর, she kept মাম। অন্যান্য আলাপ আলোচনার মধ্যে থেকেছেন। উনি করতে পারতেন জানুয়ারি, উনি কিছু করলেন না। ওনার যা করা উচিত ছিল সেটা উনি করেননি। বরং মতুয়া মানুষ যখন বিপদে তখন উনি একবারে যাননি, আমরা গেছি। মাইনরিটি লোক নানান রকম বিপদে, তখন উনি কোথায়?
তখন বরং ওয়াকফে আরএসএস এর জুতোতে উনি পা গলিয়ে রেখেছেন। ফলে মুখ্যমন্ত্রী আজ নতুন কিচ্ছু করেননি, একটা কালো পোশাক পরেছেন, একটু বেশ হইচই হইচই ভাব করেছেন, নতুন কিছু বেরোয়নি। এই কেস আগে অন্য সরকার করেছে। আসলে একটা অপটিক্স তৈরি করার জন্য গেছেন। উনি যাবেন, কোন গেট দিয়ে যাবেন, কোথায় বসবেন, যদি অপটিক্সে সবাই দেখছে উনি পিছনে দিয়ে বসে আছেন, তারপরে সামনে দিয়ে ঠেলে এগিয়ে আসলেন, তারপর কপিল সিব্বালকে থামিয়ে দিয়ে বলতে চাইলেন আচ্ছা বিচারপতিরা তো আগে কপিল সিব্বালের কথাই শুনবে, এগুলো সব অপটিক্সে উনি যাই ভাবুন ঠিক সেরকমটা হয়নি। ইমপিচমেন্টের কথা উনি বলছেন, এটা স্ট্রাকচারালি করার সুযোগ অবশ্যই ছিল। পশ্চিমবাংলায় এতগুলো এমপি হলেন, এই বামপন্থীদের এমপি এতগুলো থাকতো, এতদিন ইমপিচমেন্ট চারবার পড়ে যেত, চারবার পড়ে যেত। করেছেনটা কি? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি লবণাঙ্কা করেছেন। এখন প্রায় শেষ দিকটাতে এসে ফাইনাল লিস্টটা যখন বেরোবে তার 7 দিন আগে গিয়ে উনি ইমপিচমেন্ট ইমপিচমেন্ট করছেন এবং কোনো প্রায় আলাপ আলোচনা ছাড়া। ওনার কাছে লক্ষ্যটা ইমপিচমেন্টও নয়, ওনার কাছে লক্ষ্যটা পশ্চিমবাংলার ভোটারকে রক্ষা করাও নয়, ওনার কাছে লক্ষ্যটা হচ্ছে আরএসএস এর হয়ে উনি যে কাগজে বাঘ গোছের ভাব আছে, একটা ফায়ার ব্র্যান্ড, এটা ধরা পড়ে যাচ্ছে, তাদের অপটিক্স তৈরি করা যে আমি কিন্তু আছি। মুখ্যমন্ত্রী তো অগ্নিকন্যা। 2005 সালে স্পিকারের টেবিলে কাগজ ছুঁড়েছিলেন লক্ষ লক্ষ বাংলাভাষী উদ্বাস্তু মানুষের ভোটার তালিকার নাম খারিজ করার জন্য, বিদেশি দাগিয়ে দিয়েছিলেন, অনুপ্রবেশকারী দাগিয়ে দিয়েছিলেন। এমন কাজ করেছেন যে উনি অগ্নিকন্যা। আজকে উনি পারলে ঠিক উল্টো কাজের জন্য হয়তো মুখে বলছেন গেছেন যে ভোটার রক্ষা করার জন্য, ভোটার তাড়াবার জন্য যিনি অগ্নিকন্যা, ভোটার রক্ষা করার জন্য কি তিনি অগ্নিকন্যা? এ কি কখনো হয়? ফায়ার ব্র্যান্ড, ফায়ার ব্র্যান্ড ভাব। আরএসএস বুঝেছি একটা ফায়ার ব্র্যান্ড বসে কাউকে লাগবে, কাগজে বাঘ হলেও লাগবে। সেই কাগজে বাঘকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় আরএসএস তার প্রকল্প অনুযায়ী বিজেপি তার স্বার্থসিদ্ধি করতে যাতে পারে, মুখ্যমন্ত্রী সেই কারণেই আছেন। এসআইআর এর বিরুদ্ধে আমরা সবাই যখন সেই বিরোধিতা করা দরকার ছিল, মুখ্যমন্ত্রী তখন করেননি। উনি সব মিলে একটা নাটকীয়তা, তার মতো একটা হাবভাব, একটা নতুন নতুন ভাব, মানুষের কাছে উনি ধরা পড়ে যাবেন। পশ্চিমবাংলার প্রতিটি মানুষের ভোটার লিস্টের নাম যোগ্য, তাদের রক্ষা করার ব্যবস্থা, যেটা আমরা বারবার বলছি, মুখ্যমন্ত্রীর এক্সিকিউটিভ হিসেবে কাজ করা উচিত ছিল। ওর বিডিও, ওর ডিএম, তারা সেগুলোকে রক্ষা করার ব্যবস্থা যদি না করে থাকে, তার দায় মুখ্যমন্ত্রীকেও নিতে হবে। বেশ করেছেন গেছেন, 3 মাস আগে মনে পড়েনি কেন? 3 মাস আগে মনে পড়লে সেটা মানে ছিল যখন রাস্তায় মানুষ বিব্রত, যখন সবাই দৌড়ে বেড়াচ্ছে আমরা, ওনার শক্তি ছিল অনেক বেশি। She is the head of the executive. Executive head হিসেবে উনি ওনার কাজ ফেল করছেন। আজকে সেই কারণে ওনাকে দৌড়ে যেতে হচ্ছে। ওনার যাওয়ার তো রাইট আছে বটে, উনি যান, কিন্তু বেশ এক্সিকিউটিভ যখন ফেল করে তখন এক্সিকিউটিভের মাথা কালো পোশাকে কোর্টে যায়।